শাহরাস্তিতে ব"ন্যা পরিস্থিতির অ"ব"ন"তি, বসতঘর ক'"বর"স্থা"ন পানির নিচে। 167টি আ"শ্র"য় কেন্দ্রে আসছে মানুষ। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার ব"ন্যা পরিস্থিতির অ"ব"ন"তি ঘটেছে গত 24 ঘন্টায়। উপজেলার প্রতিটি এলাকায় পানি বৃদ্ধি পেয়েছে। উপজেলার প্রধান সড়কগুলোতে পানি উঠে গিয়েছে। ইতিমধ্যেই বিজয়পুর যাদেবপুর সড়ক, চিতোষী পানচাইল সড়ক তলিয়ে গিয়েছে। এছাড়াও উপজেলা সূচিপাড়া সড়কের চাঁদপুর এলাকায় সড়ক পানির নিচে তলিয়ে গেছে। গ্রামীণ সড়কগুলো হাঁটু পানির নিচে, কোথাও কোমর পর্যন্ত তলিয়ে গেছে। উপজেলা জুড়ে 167টি আ"শ্র"য় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। সেখানে প্রায় 1200 লোক আ"শ্র"য় নিয়েছে। প্রতি মুহূর্তেই আ"শ্র"য় নেওয়া পরিবারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দুর্গত এলাকায় খাদ্য সামগ্রী বিতরণের পাশাপাশি আ"শ্র"য় কেন্দ্রগুলোতে খাবারের ব্যবস্থা করা হচ্ছে। রাজনৈতিক, সামাজিক ও ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের পাশে দাঁড়াতে দেখা গেছে। দুপুরে গাজীপুর থেকে একটি ত্রাণবাহী ট্রাক নিয়ে কয়েকজন স্বেচ্ছাসেবক চিতোষী এলাকায় পৌঁছেছেন। চাঁদপুর জেলা প্রশাসক কামরুল হাসান শাহরাস্তি উপজেলার ব"ন্যা পরিস্থিতি পরিদর্শন করেন। এ সময় তিনি সূচিপাড়া, উঘারিয়া, নিজমেহের আ"শ্র"য় কেন্দ্র ঘুরে দেখেন। দুর্গত মানুষদের যে কোনো সমস্যায় পাশে থাকার ঘোষণা দেন। জেলা প্রশাসক উপজেলা প্রশাসনের সাথে কথা বলে সন্তোষ প্রকাশ করেন। ব"ন্যা মোকাবেলায় পর্যাপ্ত চাল, ডাল, আলু বরাদ্দ দেওয়া হয়েছে বলে জানা গেছে। সকাল থেকেই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলার বিভিন্ন স্থানে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। দুর্গত এলাকাগুলোতেও মেডিকেল টিমের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে।
আমরা আমাদের ঘর দুয়ার সব ভেসে যাচ্ছে। আমরা রান্না করে খাইতে পারছি না, বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্টতে আছে, স্বামী রোজগার করতে পারছে না। এখন আমাদেরকে কেউ সাহায্য করছে না। এখন যদি করেন তাহলে আমাদের জন্য অনেক উপকার হয়, আমাদেরকে সাহায্য করেন। কেউ আমাদের কোনো খোঁজ খবর রাখে নাই, যদি রাখেন তাহলে অনেক ভালো হয়, আমরা বাচ্চাদেরকে নিয়ে থাকতে পারবো, বাঁচতে পারবো।
তো কয়েকদিন ধরে বন্যার পানিতে আমরা মনে করেন যে বাঁচতে আছি এবং আমাদের বাড়ির অনেক লোকে আ"শ্রয়ের জন্য মনে করেন যে স্কুল মাদ্রাসায় আছে এবং আমাদের বাড়ি ঘর দুয়ার সবে মোটামুটিভাবে ডুবে গেছে গা, হ্যাঁ, এবং ডুবার পথে এবং এই সাইডে আমার এই দক্ষিণ পাশে সব মানে ঘরগুলায় ডুবে গেছে গা। এখন মনে করেন যে এই অবস্থায় আমরা আছি।
কোন জায়গা এটা? জায়গাটা কোথায়?
এটা খেড়িয়ার, খেড়িয়ার 9 নং ওয়ার্ড।
শাহরাস্তি?
যে শাহরাস্তি।
আমি বিভিন্ন এনজিও থেকে অনেক টাকা আমার ঋণ নিচ্ছি, ঋণ নিয়ে আমি এখানে প্রায় মানে 20 থেকে 25 লক্ষ টাকা বিনিয়োগ করছি। তো <clears throat> বর্তমানে এমন অবস্থা হয়েছে পানির, যে কারণে আমার সব মাছ ভেসে গেছে। উপজেলা কর্তৃপক্ষ থেকে কেউ কোনো ধরনের খোঁজখবর নেয় নাই, এখন পর্যন্ত কোনো ধরনের সহযোগিতা করে নাই বা কোনো আশ্বাস আমি পাই নাই। আমি এখন বাস্তহারার মতো অবস্থা হয়ে গেছে আমার। এরপরে আমি আশা করি উপজেলার পক্ষ থেকে আমাদের এলাকাতে আসি খোঁজখবর নিবে।
বলেন স্যার।
আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার 10টি ইউনিয়নের মধ্যে 6টি ইউনিয়ন প্লাবিত, 4টি আংশিক প্লাবিত। আমাদের পর্যাপ্ত পরিমাণে ত্রাণ রয়েছে, আমরা ত্রাণ কার্যক্রম চালাচ্ছি। আমাদের মোট 74টি আশ্রয় কেন্দ্রে প্রায় 1200 পরিবার আশ্রয় নিয়েছে, প্রায় 6000 মানুষ, নারী, শিশু, বৃদ্ধ সহ এখানে গবাদি পশু আছে। আমাদের প্রায় 60,000 মানুষ পানিবন্দী। আমরা ত্রাণ কার্যক্রম চালাচ্ছি। আমাদের বিভিন্ন যে জনপ্রতিনিধিবৃন্দ আছেন এবং ট্যাগ অফিসার সকলের সমন্বয়ে আমরা বন্যা দুর্গত যে সকল প্রত্যন্ত এলাকা আছে সে সকল এলাকা পৌঁছাচ্ছি। এর পাশাপাশি দেশের বিভিন্ন এলাকা থেকে বা জেলা থেকে স্বেচ্ছাসেবী সংগঠন আসতেছে বা সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, সকলের সমন্বয়ে আমরা দুর্গত এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছি। আমাদের যে ত্রাণ আছে সেটি নিয়ে আমরা যতদিন পর্যন্ত বন্যা থাকে ততদিন পর্যন্ত আমরা ত্রাণ কার্যক্রম চালাতে পারবো।
এই প্রজেক্টের মালিক। আমার এই প্রজেক্টে প্রায় প্রায় 20 লক্ষ টাকার মাছ, আমার মাছের প্রায় পাঙ্গাস আছে। এখন পর্যন্ত সরকারের পক্ষ।